ভিডিও এবং স্টেজ প্রোগ্রাম যদি তোমরা দেখতে চাও এই গাইন টিভি সাতশো ছিয়াশি

कथन बोले ओहिशा हमी सुने कथन भी बोले ओहिशा हमी बिना सबे तर जना ते झना ते जनाते तर जना ते झना ते जना तेह नबी जझना ते झिबी से बल सोन प्रिह न झंझना ते घसो सुने कथन भी बल्लेसा हमी सुने कथन भी बल्लेसा हभी भी नहीं सबे धर झंझन ते झंझना तेरा झंझना ते धर झंझना ते झंझना ते झंझना बे

কথা ধর ঝনা ঝনা সাবে ঝনাতে ঝনা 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 দে কবি কবি বলছি রাখে খুশি রে সব সাহাবি ঝুকে ভেঙে ওঠে বলে এ বিচার মানি না ওরে খুশির খবর শুনে সব সাহাবি সে জিদাতে ঝুঁকে যায় ধার সবি হজরতে অমর ভেঙে ওঠে বলে এ বিচার মানি না ওরে কেমন বিচার झनातझना ते तर झनात জান জানাতে নবি জানাতে জিমবিল এসে বল শুনো প্রিয় নবী জান্নতি ঘোষণতমা রিসাহাবে জিমবিল এসে বল শুনো প্রিয় নবী জান্নতি ঘোষণতমা রিসাহাবে শুনে কথা নবী বল অহিসা হে শুনে কথা নবী বল অহিসা হে বিনা হিসাবে তারা জানাতে ঝনঝরাতে

এবার আমার আসবে জোরে না রবিউল হারুয়া ওনাকে ধন্যবাদ সুন্দর গজল পরিবেশন করেছেন কিন্তু উনি বড় ধরনের শিল্পী আমরা জানতাম না যাই ওনাকে সম্মান না করলে আমাদের ভুল হবে তাই ওনাকে আমি ব্যাস পরিয়ে সম্মাননা করছি আজকে যত প্রোগ্রাম হবে এই ভাইরা প্রোগ্রাম করবে এবং মতিউরা ভাই আসবে আমি গজল গাইছি আমার শুটিং ভিডিও এবং স্টেজ প্রোগ্রাম যদি তোমরা দেখতে চাও এই গাইন টিভি সাতশো ছিয়াশি ইউটিউবে সার্চ করবে গাইন টিভি সাতশো ছিয়াশি এই ভাইয়ের মোটা ভাইয়ের চ্যানেল তোমরা পেয়ে যাবে বুঝলে নতুন গজল পাবে আর আমার একটা চ্যানেল আছে এমডি রবিনুর অফিশিয়াল অফিসিয়াল চ্যানেল রবীন্দ্র ভাইকে গজল শুনিয়া সন্তুষ্ট হইয়া নিয়ামত সর্দার একশো টাকা একশো টাকা উপহার করলো তো যাই হোক আমাকে টাকা দিয়েছে তোমরা খুশি নে বাজার খুশি এ যে যে হাত তুলিনি আর ওরা কিপটে ওই জন্য বলতে খুশি না বুঝলে তোমাদের সবার আইসক্রিম দেবো তোমরা আইসক্রিম ভক্ত দো টাকা তোমাদের দিয়ে দেবো বুঝলে হ্যাঁ দেবো হ্যাঁ বলতে এইবার খুশি হ্যাঁ তা যাক তোমরা খুশি হলি মোটামুটি আমও খুশি তোমরা খুশি ফেরেস্তার মতন ছোটো ছোটো বাচ্চাগুলো দেখো ছোটো ছোটো বাচ্চা মানে ফেরেস্তার মতন এরা সময় তাই না এখন এদের বারো চোদ্দ বছর বয়স হয়নি বলে এরা ফেরস্তা সত্যি কথাই বলছে এদের কোনো গোনা নেই তাই না হ্যাঁ ছোটো ছোটো বাচ্চাগুলো এদের কোনো গোনা নেই তো তোমরা ফেরস্তার মতন মানুষ তোমাদের খাওয়াবো কোনো সমস্যা নাই বুঝলে তাহলে একটু উচ্চ করে না রাইতক বে আমি তোমাদের এখানে নতুন মেহেমার নতুন গজল গাইবো ঠিক আছে চলো এবার একটা ছোট্ট করে গজল গাইছি একদম মারাত্মক ঘটনা কি জানো সেই ঘটনাটা আমি কোনো জায়গায় সেরকম গাইনি একটা স্টেজে গিয়েছি ধুড়ি কুমির মারি গিয়েছি আর তোমাদের এখানে গাইছি সেই গজলটা শুনবে হ্যাঁ হ্যাঁ আর একটা চ্যানেলের নাম হচ্ছে সেটা হচ্ছে কি নাথ ইসলামিক টিভি আমার ভাইয়ের চ্যানেলের নাম ভুল বলতে ভুলে গেছিলাম চলো এইগুলো তোমরা সাবস্ক্রাইব করবে এবং দেখবে পেয়ে যাবে সেই গজলটি একদম নতুন গজল কীরকম গজল গজলের মাধ্যমে বলছে আপনারা সকলই মন্দির দৃষ্টিরভাবে শ্রবণ করতে থাকুন চলুন এক দিন দুপুরে আব্দুল কাদের জিলানী এক দিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদীর নিপথে হেটে চলে শোন কাহিনী নদীর নিপথে হেটে চলে শোন কাহিনী এক দিন দুপুরে আব্দুল কাদের জিলানী এক দিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদী বিপথে হেটে চলে শোন কাহিনী নদী বিপথে হেটে চলে শোন কাহিনী এক দিন আবদল আব্দুল কাদের জিলানী এক দিন দুপুরে আব্দুল কাদের জিলানী নদী হেটে চলে শোন কাহিনী নদী বিপথে হেটে চলে শোন কাহিনী

তা পড়ে যায় এক টোক কাছে এ গিয়ে গিয়ে চিন্তা পড়ে যায় কি হয়েছে বড়ি মা তোমার বলো না আমায় কি হয়েছে বড়ি মা তোমার বলো না আমায় একদিন দুপুরে আব্দুল কাদের জেলানি একদিন দুপুরে আব্দুল কাদের নদীর পথে হেটে চলে নদীর পথে হেটে চলে আমার আপনার পি বড় আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলা হুজুর আমার দুধ দেশে যাবেন বলে একদিন ভাড়া দুপুর বেলায় নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন নদী মানে বোঝো তো তোমাদের এদিকে নদী আছে যা তোমরা তাহলে বুঝবে একদম নতুন কালাম একদম মন দিয়ে শুনলেন ঘটনাটা আশা করি ভালো লাগবে নদীর ধার দিয়ে যখন ভরা দুপুর বেলায় ফাল্গুন মাসের সময় হুজুর নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যায় তো অবস্থায় ভরা বেলায়। নদীর ওই পাত থেকে একটা মহিলার কান্না হাওয়ায় ভেসে হুজুরের কানে এসে পৌঁছে গেল হুজুর তখন থমকে সেখানে দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে যাওয়ার পরে চতুর্দিকে ফিরে দেখছে কিন্তু কোনো মহিলাকে দেখতে পেলেন না কিন্তু মহিলার কান্না হাওয়াই বেশে হুজুরের কানে এসে পৌঁছে গেল হুজুর তখন ভাবছে এই ভাড়া দুহর বেলায় মানে নিশ্চয়ই কোনো মহিলা বিপদে পড়েছে তার জন্য হুজুর নিজের কাজার না গিয়ে নদীর এপার থেকে ওপারে চলে গেলেন যাওয়ার পরে কি হচ্ছে দেখুন বারো বছর ধরে নদীর কিনারায় বসে আছি আমি আমার আশায় পুত্র বন্ধু আসবে নদীর কি না চোখের বারো বছর ধরে নদীর কিনারায় বসে আছি আমি আমার ছেলেরি আশায় পুত্র বাবু আসবে যখন নদীর কিনারায় দেখবো আমি নয়ন জনভরে চোখেরই তারায় হঠাৎ করে ঝাড়ে সেই তলিয়ে নিয়ে যায় হঠাৎ করে ঝাড়ে সেই তলিয়ে নিয়ে যায় কাঁদছে বসে তাই আমি নদীর কিনারেයි কাঁদছে বসে তাই আমি নদীর কিনারেයි একদিন দুপুরে আব্দুল কাদের জিলানী একদিন দুপুরে আব্দুল কাদের নদিন পতে হেটে চলে শোনো কাহিনী নদিন পতে হেটে চলে শোনো কাহিনী বুঝ যখন নদীর এই পাড় থেকে ওই চলে গেলেন তারপরে কি হচ্ছে দেখুন সেই বুড়ি মহিলাকে দেখতে পেলে যে নদীর ধারে বসে বসে ভরা দুপুর বেলায় নদীর পানির দিকে চেয়ে বুড়ি মহিলা অজুন্যে কেঁদে যায় আমার আপনার পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই সেই বুড়িটার কাছে গিয়ে সালাম দিয়ে বলছে বুড়িমা এমনভাবে এমন কাঁদছেন কেন কি হয়েছে আপনার যখন বুড়িটা হুজুরকে বলছে যে বাবা আব্দুল কাদের আমার দুঃখ বেদনার কথা যদি আমি বলি তোমাকে তাহলে কি আমার চোখের পানি তুমি কি আমাকে মুছে দিতে পারবে বলছে আল্লাহ যদি চাই আমি আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাই আপনার চোখের পানি মুছে দেবো জোরে বলুন না সুবাহ আল্লাহ তুমি লিখছে দেখুন তখন বলছে বুড়ি মা বলেন আপনার কি বেদনা বলছে বাবা শোনো আজ থেকে বারো বছর আগে আমার একটা যুবক ছেলে ছিল যুবক ছেলে নদীর এই পার থেকে ওই পারে বিয়ে করতে গিয়েছিল বিয়ে করে যখন বউমাকে মাকে নিয়ে বাড়ি আসছে এমন তো অবস্থায় ঘূর্ণিঝড় বলে না আমফান ঝড় ঘূর্ণিঝড় নাম শুনুনই কচি তোমরা শুনেছ রকম ঝাড় এসে নৌকা সময় তলিয়ে নিয়ে পানির তলায় ডুবে গেল সেই বারো বছর আগে ডুবে গেছে সেই নৌকা সেই বৌমা এবং ছেলে ডুবে গেছে বলে বারো বছর ধরে সেই বুড়িটা নদীর ধারে বসে বসে কাঁদছে তাই তখন আব্দুল কাদেরকে বলল আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাই হুজুর আমার বুড়ি মাকে বললেন বলি মা তুমি একটু সহ্য করো একটু ধৈর্য ধরো আমি আল্লাহকে বলে দেখি আল্লাহ আমার কথা শোনে কিনা তখন হুজুর আমার সেই জায়গায় দাঁড়িয়ে যখন আল্লাহর কাছে দোয়া করছে একবার দোয়া করলো কবুল হলো না দুবার দোয়া করলো কবুল হলো না তিনবারে মাথায় দোয়া করলো কিরকম আল্লাহ তুমি যতক্ষণ না আমি আব্দুল কাদের আমার দোয়া কই কবুল করবে ততক্ষণ না আমি হাত নামাবো না আল্লাহ তখন গাইবি আওয়াজে আওয়াজ দিয়ে বলছে আমার বন্ধু তুমি হাত নামাও না নামালে আমি আব্দুল কাদ না মালে আমার কষ্ট হবে আমি আল্লাহ আমার কষ্ট হবে তুমি হাত নামাও তোমার তোমাকে আমি কবুল করলাম কিন্তু দেখে দেখা যায় বারো বছর আগে একটা নৌকা ডুবে গেছে বুঝলে বারো বছর আগে নৌকা ডুবে গেছে সেই নৌকা কিন্তু বারো বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কি করতে পারে সেই নৌকা এবং সেই ছেলে বৌমা সবাই কে আবার দুনিয়ায় ফিরে দিলেন একটু জোরে বলেন না সুবহানাল্লাহ তাই কবি লিখছে দেখো বনি মায়ের কথা শোনার পরে অবাক হয়ে যায় হাতি তুলে রবে হাত জানাই বুড়ি মায়ের কথা শোনার পরে অবাক হয়ে যায় হাতি তুলে রবের দারে ফরিয়াত জানাই বুড়ি মায়ের কান্না আমি সইতে পারি না বুড়ি মায়ের কান্না আমি সইতে পারি না পুত্র জিন্দা করো পুত্র মনের কামনা জিন্দা করো পুত্র মনের কামনা একদিন দুপুরে একদিন আবদুল কাদের জিলানী একদিন তো ফরে কাদের জিলানী নদীর নদীর পথে হেটে চলে শোনো কাহিনী নদীর পথে হেটে চলে শোনো কাহিনী সাসন্দ নদীর দিকে তাকিয়ে আমি অবাক হই যায় পুত্রবধূ সহ সবাই জীবন ফিরে পায় নদীর দিকে তাক দিয়ে আমি অবাক হয়ে যায় পুত্র বন্ধু সহ সবাই জীবন ফিরে পায় ভুড়ি মায়ের চোখের পানি তখন মুছে যায় ভুড়ি মায়ের চোখের পানি তখন মুছে যায় হাসি মুখে তাদেরকে বুকে টেনে নাই হাসি মুখে তাদেরকে বুকে টেনে নাই রবি নূর সেই প্রভুর দিবানা রবি নূর সেই প্রভুর বনা জিনী তোমার জন্ মালিক ভুরো বনা জিনী তোমার জনের মালিক কুরো বনা হাক দিন তুফুরি আবদল কাদানি হাক তুপুরি আবদল কাদের নদীর পথে হেটে চলে সনো কাহিনি নদীর দিপতে হেটে চলে কাহিনী নারদ বে বলছি এবার ভাইরা গাইবে তবে একটা আমি কথা বলতে চাই ভাইদের কাছে দেওয়ার আগে আমি শুকনো পানা মানুষ যদি এক জায়গায় দাঁড়িয়ে যদি তিন ঘন্টা গজল বলতে পারি এরকম আমার অভ্যেস আছে বুঝলে কারুর লাগবে না আমি একাই তিন ঘন্টা গজল বলবো কোনো সমস্যা নেই তাহলে তোমরা তো গজল শুনছো আর আমি বলছি তোমরা একটু এরকম আওয়াজ দিলে হবে মুরগির মতন একটু একদম বাঘের মতন দাও না না রাই থাকবে এইসব গজল তোমরা শুনেছ শোনো তো তা নতুন নতুন গজল শুনতে গেলে একটু আওয়াজ দিতে হবে আরও লাগাও না রাইতে कनुका दोम तुमेह हिकु टो बलो न कनुका दोम तुमेह हिकु टोह बलो न बुड़ी তোরা ছোট তোদের এখনো বিয়ে শি হয়নি এই গজলের মর্ম বাবা তোমরা বুঝবে আমার এই যুবক ভাইরা বুড়িমাল গজলের মর্ম বুঝবে তা যাই হোক আমার একটা নিজস্ব লেখা কালাম সেই গজল গাছ নতুন গজল তোমরা শুনবে